তিন বাইশ তার মাত্র দুইশো টাকা শুরু, দুই কয়েল তার মাত্র চারশো টাকা।
দুইশো টাকা, দুই কয়েল তার মাত্র চারশো টাকা।
আর যদি কেউ সম্পূর্ণ তার নেয় মাত্র পঞ্চাশ হাজার টাকা তার নিলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, ফাইভ পার্সেন্ট শুধু কেবলের ক্ষেত্রে, এটা পঞ্চাশ হাজার টাকা বিল করলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। একটা ইলেকট্রিক দোকানে সুইচ সকেট লাগে মাত্র পাঁচ টাকা নব্বই পয়সার মতো পড়ে, পাঁচ টাকা নব্বই পয়সা, সত্তর টাকা ডজন সুইচ সকেট, সত্তর টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ নব্বই পয়সা করবেন,
এটা এটা দিয়ে যে কোনো কিছু চালাতে পারবে। এটা আর্থিং সহ, আর্থিং আর্থিং সহ মাত্র তেরো টাকা পিস, তিরিশ টাকা ডজন।
আর্থিং সহ। আচ্ছা, একশো তিরিশ টাকা ডজন,
সকেট আছে মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো একশো বিশ টাকা কয়েল থেকে,
কয়েল থেকে শুরু মাত্র একশো বিশ টাকায় লতা তার, চল্লিশ ছিয়াত্তর লতা তার পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকায় লতা তার, মাত্র তিনশো পঞ্চাশ থেকে শো।
এফটি তার তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর।
তার মানে এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম বলতেছেন, চায়না তামা।
হ্যাঁ, চায়না তামা, তার তামা, এটা এফটি হান্ড্রেড পার্সেন্ট তামা, চোদ্দ ছিয়াত্তর সাতশো টাকা, তেইশ ছিয়াত্তর নয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর এগারোশো টাকা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা,
এটা কেবল আছে একেএস বিএসটিআই করা, এটা বিএসটিআই করা, প্রত্যেকটা মালই কিন্তু অরিজিনাল বিএসটিআই করা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, এক গজ কম পাইলে মাল ফেরত।
একেএস। আচ্ছা আচ্ছা, একশো গজ থাকবো। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো প্রাইস লিস্টের থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
ওই
বিভিন্ন মাল আছে, এক একটা এক এক রকম পার্সেন্ট, চল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ছোট তারও আছে, বড় তার আছে। ছোট তার একশো দশ টাকা, বড় তার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এখানে আছে হলো বিশ বিশ মডেল, বিশ বিশ মডেল, কালার আছে দুইটা, এই দুইটা কালার, যে কালারই নেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
এলইডি বাল্বের কিন্তু অভাব নেই, এলইডি বাল্ব আছে মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকায়।
হুম, মাত্র দশ টাকা থেকে শুরু।
ফাইভ ওয়াট লাইট মাত্র দশ টাকা, দশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে এত বড় লাইট, বিশ ওয়াট লাইট মাত্র ষোলো টাকায়, ষোলো টাকায়।
আচ্ছা, মাত্র ষোলো টাকা।
যে কোনো সমস্যা সাথে সাথে নতুন পাবেন, যে পুরান রিপ্লেস করে দেবো ওরকম না, নিয়ে আসবেন নতুন পাবেন।
নষ্ট হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হইলে নতুন।
হ্যাঁ, নষ্ট হইলে নতুন।
আচ্ছা,
আর এটা ডিব্বা বডি আছে, ডিব্বা বডি পড়বে হলো আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আমি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাল্টিপল লাগবে বা তিরিশ হাজার টাকা, তাদের জন্য কি
যদি পঞ্চাশ হাজার টাকার কেউ মাল্টিপ্লাগ নেয়, তাদেরকে যে দাম বলতেছি এখান থেকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, প্লাস হলো ডেলিভারি যে চার্জটা আছে ওটা ফ্রি দিয়ে দিব।
ওইটাও ফ্রি করে দিবেন?
পরে এখানে আছে যে অনেকে হেভি কাজের জন্য নেয়, হেভি কাজের জন্য নেয়, তাদের জন্য হলো এই সমস্ত মালগুলা এখন যা দেখাবো সব হেভি।
হেভি হেভি কাজের জন্য। হুম, আচ্ছা
হলো পাঁচশো তিন, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, তিনটা সাইজ।
আচ্ছা,
পাঁচশো তিন পড়বে একশো চল্লিশ টাকা, পাঁচশো চার একশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচ একশো ষাট টাকা, প্রত্যেকটা ফাইভ মিটার।
ফাইভ মিটার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক, নিচতলায় অবস্থিত দোকান নং একশো সত্তর মিজান ইলেকট্রিক। আমার পাশে যিনি আছেন অত্যন্ত ভালো মনের মানুষ। আর আমি ইলেকট্রিক ভিডিওগুলা ভাই খুব সাবধানে করি, কারণ আমি চাই না আমার মাধ্যমে কেউ প্রতারিত হোক।
আর মিজান ভাই এবং আরো কয়েকজন আছে, তাদেরকে আমি ধরতে পারবো। আপনাদের যদি কোনো ফল্ট হয় আমি এদেরকে ধরতে পারবো, কারণ এদের সাথে আমার খুব ভালো একটা গুড সম্পর্ক। আর আমি চাই না যে আমার মাধ্যমে কেউ প্রতারিত হন। ইনশাল্লাহ বছর শেষ ভালো মানের একটা অফার দিতেছে মিজান ভাই, তো ইনশাল্লাহ আপনারা আসবেন, মালামালগুলো নেবেন, কোয়ালিটি সম্পূর্ণ, এবং আপনাদের কমেন্ট সেকশনগুলো দেখবেন মিজান ভাই। হ্যাঁ, কোনো ব্যাড কোনো রিপোর্ট নাই, ব্যাড কোনো কমেন্ট নাই। তো ত্রুটিযোগ্য ভিডিওগুলো আমি করি না, আর করবো না কোনোদিন, ওইসবের ভিতরে আমি নাই। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে। আর আপনার শপে আসলে মনটা ভালো হয়ে যায়, এই জন্য প্রচুর পরিমাণ মালের কালেকশন, আর দোকানটা প্রচুর বড়।
ভাই? কাপ্তান বাজারের ভিতরে সবচেয়ে বড় দোকানে কিন্তু আমার।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, আমাদের দোকানের ঠিকানাটা একটু প্রথমে শুরুতে দেখাই দিই, অনেকে এইসব দোকান খুঁজতে মানে বিভ্রান্ত হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের দোকানের ঠিকানা কাপ্তান মিজান ইলেকট্রিক, কাপ্তান বাজার এক নং ভবন, একশো সত্তর নম্বর দোকান। আরো সহজ ঠিকানা, এই যে বাম পাশের গলিটা দেখতেছেন, এটা একদম মেন কাপ্তান বাজারের যে মেন গলিটা, ওই একদম গেটের মাথা থেকে দাঁড়াইলে কিন্তু এই যে আমার এলইডি সাইনবোর্ডটা দেখতে পারেন।
আচ্ছা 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 এই এই সাইনবোর্ডটা দেখা যায়।
এই যে একদম রাস্তার মেন গলির থেকে আমার একদম রাস্তার মাথা থেকে তাকালে
আচ্ছা, এই যে এই যে এই সাইনবোর্ড, আর বিশাল একটা ইলেকট্রিকের এই যে গ্যাং সিরিজের বোর্ডটা।
জি এখানে আসলে যদি কেউ মাঝখান মানে দুই নম্বর ভবনের থেকে আসতে চায়, এই এক নম্বর ভবনে ঢুকতে নিলে হাতের বাম পাশের দোকানটাই।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা। তো মিজান ভাই, বরাবরের মতো যে বিষয়টা আমি সবসময় বলে থাকি, যারা নতুন ব্যবসায়ী এবং পুরাতন ব্যবসায়ী তাদের জন্য কি কি সুবিধা রাখছেন?
আসলে ভাই একটা কথা বলি, ভিডিও কিন্তু মার্কেটের অনেক দোকানদার করে, অনেক চ্যানেল আছে, অনেক ইউটিউবার আছে, তো অনেকে ভিডিও করে, সবার ভিডিও মানে ভিডিওর নিচে যে কমেন্ট বক্সটা থাকে, একটু কমেন্ট বক্সটা চেক করবেন, তাইলে বুঝতে পারবেন যে আমি লোক কিরকম বা এই পর্যন্ত আপনার সাথে আমার প্রায় তিন চার বছর যাবত সম্পর্ক।
আচ্ছা আচ্ছা
তো কোনোদিন বলতে পারবেন না যে কোনো কাস্টমার আপনাকে কমপ্লেন দিছে, এরকম বলতে পারবেন না।
জি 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 এটা
এমনকি আপনার নিজের যে দোকান আছে, আপনি নিজের দোকানের মালও কিন্তু আমার থেকে নিছেন, এ পর্যন্ত অনেকবারই মাল নিছেন।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন হলো বছর ক্লোজিং এর সময় বা নতুন বছর উপলক্ষে যারা আমাদের থেকে মাত্র বিশ হাজার টাকার মাল নেবে, মানে মাত্র বিশ হাজার টাকার মাল নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আর আর আরেকটা অফার মাত্র কিন্তু আপনারা পাঁচশো টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকার পর্যন্ত মাল পেয়ে যেতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা কিভাবে, যে ভাই পঞ্চাশ হাজার টাকা বিল হইছে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় ওখানে টাকা দিয়ে মালটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা মালটা নিতে পারবেন। আচ্ছা, খুব চমৎকার একটা সুযোগ রাখছেন।
আর যারা নতুন ভাই আছে, যাদের বাজেট কম আছে, যে অল্প টাকায় ব্যবসা করতে চাইতেছেন, তারা মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আমাদের কাছে আসলেই আসলেই কিন্তু একটা মানে ভালো একটা উদ্যোক্তা মানে সুযোগ পাবেন। যেরকম কিরকম সুযোগ বলতে পারেন যে ভাই মাত্র পাঁচ হাজার দশ হাজার টাকাতে কি হইব, যে আসলে ভাই আমাদের কাছে কিন্তু অনেক আইটেম আছে একটা ইলেকট্রিক দোকানে, তার, সুইচ, সকেট, হোল্ডার, মাল্টিপ্লাগ, মানে যা লাগে একটা ইলেকট্রিক দোকানে যা লাগে।
হুম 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 আচ্ছা
আপনার দেখা গেছে প্রত্যেকটা মাল যদি এক ডজন করে নেওয়া যায়, বিশ পঁচিশটা আইটেম নিলে ধরেন পঞ্চাশটা, মাত্র পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকাতে কিন্তু পঞ্চাশ ষাটটা আইটেম নিতে পারবে এক ডজন করে হইলো।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা দেখে দেখে ওনারা অর্ডার কাইটা আমাদেরকে অর্ডার দিলে, আজকে অর্ডার দিলে আমরা আজকে মাল পাঠিয়ে দিলে আগামীকালকে মাল পাওয়া যাবে।
আচ্ছা
তো এটা হলো একটা বড় সুযোগ। অনেক দোকানদার আছে যে অল্প টাকার মাল নিলে দোকানদার মানে আসলে ভ্যালু দিতে চায় না। তো আর আমার দোকানে ভাই প্রত্যেক ভাইকে বলবো যে আপনার ভিডিও দেখে যে আসবে, আইসা ভাই এক কাপ চায়ের দাওয়াত রইলো, আইসা কথাবার্তা বললা মালের রেট নিয়ে আরো দশটা দোকান যাচাই করবেন, তারপরে যদি মালের দাম ঠিক থাকে তাহলে আমার থেকে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ অবশ্যই আপনার নাম বললে মানে আমার সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো ভাই ইলেকট্রিক ব্যবসাতে ভাই সুইচ সকেটটাই আগে সবসময় তো দেখাই, তো সুইচ সকেটটা লাগেই একটা ইলেকট্রিক দোকানে সুইচ সকেট লাগেই।
আগে আসে। জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র পাঁচ টাকা নব্বই পয়সার মতো পড়ে, পাঁচ টাকা নব্বই পয়সা, সত্তর টাকা ডজন সুইচ সকেট, সত্তর টাকা ডজন, পাঁচ টাকায় কিনলে বিক্রি আছে পঁচিশ টাকা।
পাঁচ নব্বই পয়সা। হ্যাঁ, নেক্সট।
তারপর আছে এর থেকে আর একটু ভালো কোয়ালিটি, এটা পড়বে একশো বিশ টাকা ডজন।
হুম হুম একশো বিশ টাকা,
তার চেয়ে ভালো নিলে পড়বে হইলো আপনার একশো পঞ্চাশ টাকা ডজন। ভাই একটা জিনিস দেখাই দিই, অনেকে বলে যে ভাই দাম করলেন একটা হয়ে গেল আর একটা, এই দুইটা জিনিস দেখতে কিন্তু একই রকম, এটা সত্তর টাকা ডজন, এটা একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা হয়ে গেল আরেকটা। আচ্ছা আচ্ছা, তফাৎটা কোন জায়গায়?
হ্যাঁ দেখতে কিন্তু একই, ভিতরের কন্টাক্ট গুলা পিতল, লোহা পিতল এগুলো আছে।
ও আচ্ছা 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 আচ্ছা
তারপরে এখানে আছে টুপিন প্লাগ, টুপিন প্লাগ কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকম আছে। টুপিন প্লাগ আছে মাত্র চার টাকা থেকে শুরু করে, হ্যাঁ হেভি,
আচ্ছা। এখন শীতকাল তো প্রচুর অনেকে লোডের জিনিস চালায়, হ্যাঁ, হিটার মিটার আবিজাবি চালায়, সেই ক্ষেত্রে একটু সাজেস্ট করবেন।
এটা এটা দিয়ে যে কোনো কিছু চালাতে পারবে। এটা আর্থিং সহ, আর্থিং আর্থিং সহ মাত্র তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস।
আর্থিং সহ। আচ্ছা, মাত্র তেরো টাকা পিস,
এখানে রেগুলেটর আছে ভাই মাত্র বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত আছে।
মাত্র বাইশ টাকা।
দেখতে কিন্তু একই রকম, ভিতরে পাঁচ পাতি ডিফারেন্স।
এক একই রকম দেখা যায়। আচ্ছা, পাঁচ পাতি ডিফারেন্স,
পরে হোল্ডার আছে আমাদের কাছে মাত্র নব্বই টাকা থেকে শুরু করে নব্বই টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত হোল্ডার আছে।
মাত্র নব্বই থেকে শুরু,
যেরকম একটা সেফটি হোল্ডার আছে একশো পঁচিশ টাকা ডজন। এখানে মাল্টি আছে মাত্র একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডজন,
সকেট আছে মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা ডজন।
এখানে টেস্টার আছে ভাই, টেস্টার আমাদের কাছে বিভিন্ন দামের আছে, মাত্র ষাট টাকা আট টাকা থেকে শুরু আছে।
আচ্ছা,
যেরকম এই টেস্টারটা আছে দশ টাকা, এটা আছে এগারো টাকা। ফিলিপস, ফিলিপস চায়না আছে বিশ টাকা, দুই মাথা আছে তেরো টাকা।
ফিলিপস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এছাড়া কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, সব কিন্তু ভাই একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। জি ভাই।
যার প্রয়োজন ইলেকট্রিক মাল, যে ইলেকট্রিক দোকান দিছি আমার মাল প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনার যা যা লাগে একটা একটা করে দেখে নিতে পারবেন।
হুম আর তবে মিজান ভাই একটা কথা আমি বলে রাখি, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, দেখায় একটা দেয় আর একটা, সেই ক্ষেত্রে কিন্তু আপনার
ভাই আশা করি এরকম আমার দোকান থেকে কেউ বলতে পারবে না যে ভাই একটা দেখাইছি আর একটা দিছি, ওরকম এখন পর্যন্ত বলতে পারে না।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ ভবিষ্যতে কেউ এই কমপ্লেনটা দিতে পারবে না ভাই।
আচ্ছা
বইলা দুই টাকা বেশি নেবো, যে না বইলা একটা দেখে আর একটা দেবো, ওই ব্যবসার দরকার নাই ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা নেক্সটে কি দেবো ভাই?
নেক্সটে কিন্তু এইদিকে ভাই তারের অভাব নাই, প্রচুর পরিমাণ তার, তার কিন্তু আছে ভাই আমাদের কাছে মাত্র একশো বিশ টাকা কয়েল থেকে শুরু, মাত্র একশো বিশ টাকায় লতা তার, চল্লিশ ছিয়াত্তর লতা তার মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, প্রচুর পরিমাণ তার, একশো বিশ টাকা কয়েল থেকে একশো বিশ টাকায় লতা তার। আচ্ছা,
তারপরে আছে হলো তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর পর্ব না, এরপরে এটার মাঝামাঝি আরেকটা মাল আছে, এটা হলো চোদ্দ ছিয়াত্তর ভিআইপি, কালার আছে বিভিন্ন কালার।
চোদ্দ ছিয়াত্তর ভিআইপিটা দুইশো টাকা কয়েল।
হ্যাঁ, এটা হলো মাত্র দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল।
আচ্ছা,
এখানে আছে তেইশ ছিয়াত্তর এসটিপিবিসি, হ্যাঁ এসটিপিবিসি যেটা টানলেও ছিড়বে না, হ্যাঁ টানলেও ছিড়বে না, এটা পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা।
এসটিপিবিসি যেটা টানলেও ছিড়বে না। আচ্ছা, তিনশো তিরিশ টাকা,
এখানে আছে চল্লিশ ছিয়াত্তর এসটিপিবিসি, চল্লিশ ছিয়াত্তর এসটিপিবিসি পড়বে হলো আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আর এখানে এফটি মাল আছে, এফটি আছে হলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু এফটি তার তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ চায়না তামা চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ থেকে তার মানে এগুলা কিন্তু অ্যালুমিনিয়াম বলতেছেন, চায়না তামা যেটা বলে। আচ্ছা,
মোটা মোটা অনেকগুলা গ্যাস থাকবে, কালার আছে বিভিন্ন কালার, যার যেরকম কালার লাগে নিতে পারবে।
ছয়শো। আচ্ছা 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 আচ্ছা,
তো এখন তো ভাই অ্যালুমিনিয়ামের মাল দেখাইলাম, কিছু তামার মালের দেখাই।
তামার, তামার, ইয়েস,
যেগুলো আছে তামার তার চোদ্দ ছিয়াত্তর পড়বে হইলো আপনার পাঁচশো টাকা, তেইশ ছিয়াত্তর পড়বো সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বো নয়শো টাকা।
পাঁচশো টাকা, সাতশো টাকা, নয়শো টাকা। এগুলা কি হান্ড্রেড হান্ড্রেড তামা আর একশো গজ
একশো পার্সেন্ট তামা, তামা না হইলে মানে পাঁচশো টাকার মাল নিলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব যদি তামা না হয়ে থাকে।
জরিমানা? আচ্ছা, ইয়েস,
তারপরে এখানে আছে হলো আপনার এফটি তার তামা, এটা এফটি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামা, চোদ্দ ছিয়াত্তর সাতশো টাকা, তেইশ ছিয়াত্তর নয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর এগারোশো টাকা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা, এগারোশো টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে ব্র্যান্ডের সব ধরনের ব্র্যান্ডের বিআরবি, বিজলি, আর আর এস কিউ, পার্টেক্স, যে যেটা চায় মার্কেট প্রাইস মানে মার্কেট চ্যালেঞ্জ রেট সব থেকে কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিতেছেন। তারপরে
পরে এখানে আছে হলো সিঙ্গেল তার, সিঙ্গেল তার আছে ভাই আমাদের কাছে মাত্র দুইশো টাকা থেকে শুরু, তিন বাইশ তার মাত্র দুইশো টাকা শুরু, দুই কয়েল তার মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো টাকা, দুই কয়েল তার মাত্র চারশো টাকা।
আর যদি কেউ সম্পূর্ণ তার নেয় মাত্র পঞ্চাশ হাজার টাকা তার নিলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন।
আচ্ছা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ ফাইভ পার্সেন্ট শুধু কেবলের ক্ষেত্রে, এটা পঞ্চাশ হাজার টাকা বিল করলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হলো শুধুমাত্র আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বছর শেষে ধামাকা একটা অফার পাইলাম। আচ্ছা, তিন বিশ।
তারপরে এখানে আছে তিন বিশ, তিন বিশ পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখানে আছে তিন বাইশ এফআর ফায়ার প্রুফ, যেটা আগুন ধরবে না, এটা পড়বে হলো তিন বিশ, তিন বাইশ পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা।
এফআর যেটা আগুন ধরবে না, ইয়েস।
তার ক্ষেত্রে আরেকটা জিনিস বলে দিই যে অনেক ভাই আছে যে মানে আমরা যে তিন বাইশ বলি এটা বুঝে না, তো এটা বলে দেই যে one point three two nine তিন বাইশ, তার একই এক এক জায়গায় এক এক নাম বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আপনার হলো তিন উনত্রিশ, ওয়ান পয়েন্ট থ্রি, তিন বাইশ, এই তিনটা কিন্তু একই সাইজ, মানে বিভিন্ন ক্ষেত্রে এক এক জায়গায় এক এক রকম নাম বলে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, অনেকে প্রবাসী ভাই আছে বাড়ি ঘর তৈরি করবো, ভালো তার চাই, সেক্ষেত্রে?
ভাই তাদের জন্য আছে বিআরবি আছে, বিজলি আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন ভাই।
আচ্ছা
অনেক ভাই আছে, অনেক ভাই আছে যে অরিজিনালের দাম রাখে, কপি দিয়ে দেয়।
আচ্ছা
তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে নেবেন, অরিজিনাল বিআরবি তার পাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটু ছোট করে বলি, অনেকেই মোটামুটি বাড়ি করতে চায়, যেমন একটু সমমানের তার চায়, মানে ব্র্যান্ডের তার একটু কম প্রাইজের মধ্যে চায়।
আর ব্র্যান্ড ম্যান ব্র্যান্ড ছাড়া আমাদের কাছে এই একটা কেবল আছে একেএস বিএসটিআই করা, এটা বিএসটিআই করা, প্রত্যেকটা মালে কিন্তু অরিজিনাল বিএসটিআই করা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, এক গজ কম পাইলে মাল ফেরত।
একেএস। আচ্ছা আচ্ছা, একশো গজ থাকবো। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো প্রাইস লিস্টের থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন। আচ্ছা আচ্ছা
এছাড়া এখানে কিন্তু ওই যে গ্যাং সুইচের অভাব নাই আমার কাছে।
আচ্ছা, প্রচুর পরিমাণ গ্যাং সুইচের
গ্যাং সুইচ আপনার চল্লিশ পার্সেন্ট থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের মাল আছে।
এবং কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, তো ভাই এখানে কিন্তু অনেক মাল আছে, সবগুলা কিন্তু ডিসকাউন্ট একরকম না। এখন আয়া ধরলেন ভাই এটাতে তো আপনি পঁয়ষট্টি পার্সেন্ট কইছেন, এটা কিন্তু আমি পঁয়ষট্টি পার্সেন্ট বলি নাই।
আচ্ছা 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 আচ্ছা
এখানে বিভিন্ন মাল আছে, এক একটা এক এক রকম পার্সেন্ট, চল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
পরে এখানে আছে এলইডি বাল্ব, এলইডি বাল্বের কিন্তু অভাব নেই।
হুম,
এলইডি বাল্ব আছে মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকা থেকে শুরু।
ফাইভ ওয়াট লাইট মাত্র দশ টাকা, দশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে এত বড় লাইট বিশ ওয়াট লাইট মাত্র ষোলো টাকায়, ষোলো টাকা এলইডি লাইট।
আচ্ছা, মাত্র ষোলো টাকা।
প্যাকেট নিলে প্যাকেটের টাকাটা এক্সট্রা যোগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিম লাইট আছে ভাই মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু, দশ টাকা, তেরো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, বিভিন্ন রেটের মাল আছে।
মাত্র দশ টাকা থেকে শুরু। আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে কলস, ছয় মাস গ্যারান্টি, কলস ছয় মাস গ্যারান্টি পড়বে হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি, মাত্র পঁয়ষট্টি টাকা।
যে কোনো সমস্যা সাথে সাথে নতুন পাবেন, যে পুরান রিপ্লেস করে দেবো ওরকম না, নিয়ে আসবেন নতুন পাবেন।
নষ্ট হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হইলে নতুন।
হ্যাঁ, নষ্ট হইলে নতুন।
আচ্ছা,
আর এটা ডিব্বা বডি আছে, ডিব্বা বডি পড়বে হলো আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
এখানে আছে তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট পড়বে হলো আপনার মাত্র একশো টাকা প্যাকেট সহ।
তিরিশ ওয়াট, একশো টাকা প্যাকেট সহ।
এখানে কিন্তু এই যে হিটার, মানে শীতের গরম কালেকশন যেটা হিটার জগ, হিটার জগ ছোটটা পড়বো মাত্র পঁয়ষট্টি টাকা, বড়টা পঁচাশি টাকা, ফিল্টারটা হলো একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হিটার জগগুলো।
এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, তামার তার যেটা ওটা একশো চল্লিশ টাকা, অ্যালুমিনিয়ামের তার যেটা ওটা পড়বে একশো দশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ মিজান ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এই পর্যায়ে কিছু মাল্টিপ্লাগ দেখা যাচ্ছে। মাল্টিপ্লাগ কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকম আছে,
বিশেষ করে আপনি মাল্টিপ্লাগের পুরো একটা সব মাল্টিপ্লাগ।
এগুলা যা আছে ভাই সব কিন্তু মাল্টিপ্লাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগে যে মডেল নাম্বার গুলা বলে দিতেছে, মডেল নাম্বার গুলা খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ ওই Ali electric Bangla চ্যানেলের এসে বলে যে আমি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাল্টিপ্লাগ বা তিরিশ হাজার টাকা, তাদের জন্য কি
যদি পঞ্চাশ হাজার টাকার কেউ মাল্টিপ্লাগ নেয় তাদেরকে যে দাম বলতেছি এখান থেকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, প্লাস হলো ডেলিভারি যে চার্জটা আছে ওটা ফ্রি দিয়ে দিব, শুধু শুধুমাত্র আপনার নাম বললে।
ওইটাও ফ্রি করে দিবেন?
এটা কিন্তু এরকম অফার আমি অন্য কোনো চ্যানেলে দিই না, জাস্ট এটা হলো আপনার কথার কারণে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
এটা হলো এগারোশো ষাট, ছোট তার পড়বে হলো পঞ্চাশ টাকা, বড় তার পড়বে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
বড় তার ছোট তার বলতে এটা একটু ক্লিয়ার করে দিই, মাল্টিপ্লাগের ভিতরে তারের দুইটা সাইজ হয়, একটা হলো দুই মিটার, একটা হলো পাঁচ মিটার।
আচ্ছা পাঁচ মিটার, এই দুইটাই থাকে না?
হ্যাঁ, এই দুইটাই সাইজ, যেটা দুই মিটার তার ওটা ছোট তার বলা হয়, যেটা পাঁচ মিটার ওটা বড় তার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
তারপরে এখানে আছে হলো বড়, কম দামে অনেকে বড় মাল চায়, তাদের ক্ষেত্রে এটা হলো একশো টাকা ছোট তার, বড় তার একশো তিরিশ টাকা, মডেল হলো সাতশো পঁচিশ।
সাতশো পঁচিশ
এখানে আছে কালারিং, কালারিং এই যে এটা হলো ছোট তারও আছে বড় তারও আছে, ছোট তার একশো দশ টাকা, বড় তার একশো চল্লিশ টাকা।
কালারিং একশো চল্লিশ টাকা।
এখানে আছে হলো বিশ বিশ মডেল, বিশ বিশ মডেল কালার আছে দুইটা, এই দুইটা কালার, যে কালারই নেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা মাত্র একশো বিশ টাকা। এটা পাঁচ মিটার তার কিন্তু,
হ্যাঁ, পাঁচ মিটার তার, এগুলো সব পাঁচ মিটার তার।
পাঁচ মিটার তার।
এখানে আছে zero zero two, zero zero two পড়বে হলো মাত্র একশো পাঁচ টাকা।
Zero zero two একশো পাঁচ টাকা,
পরে এখানে আছে হলো কালো, অনেকে অল্প দামের ভিতরে কালো মাল চায়, তাদের ক্ষেত্রে আছে যেটা হলো কালো জিরো ওয়ান টু মডেল মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা, পাঁচ মিটার তার সহ।
তারপরে এখানে আছে এটার ভিতরে দুইটা কালার আছে তিনশো তিন মডেল, এটা পড়বে হলো মাত্র একশো টাকা।
আচ্ছা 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 মিজান ভাই, আপনার সর্বনিম্ন মাল্টিপ্লাগের রেটটা কত বলবেন?
সর্বনিম্ন আছে ভাই তেইশ টাকা, তেইশ টাকা থেকে শুরু, কিন্তু ভাই ওগুলো নামে তেইশ টাকার মাল্টিপ্লাগ কি হবো ভাই এটা আপনারা নিজেরাও বোঝেন।
মাত্র তেইশ টাকা থেকে শুরু। এটা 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 ঠিক আছে।
মোটামুটি যে পঞ্চাশ টাকার যে মালটা আছে এই মাল থেকে নিলে আপনি বিক্রি করে শান্তি পাবেন।
হুম, মজা পাওয়া যাবে আর কি।
আপনি তেইশ টাকাটা লাগলেও দিতে পারবো, কিন্তু ওগুলা ভাই নামে কাজে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে এখানে আছে যে অনেকে হেভি কাজের জন্য নেয়, হেভি কাজের জন্য নেয়, তাদের জন্য হলো এই সমস্ত মালগুলা এখন যা দেখাবো সব হেভি।
হেভি হেভি কাজের জন্য। হুম, আচ্ছা
হলো পাঁচশো তিন, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, তিনটা সাইজ।
আচ্ছা,
পাঁচশো তিন পড়বে একশো চল্লিশ টাকা, পাঁচশো চার একশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচ একশো ষাট টাকা, প্রত্যেকটা ফাইভ মিটার তার।
ফাইভ মিটার, ফাইভ মিটার তার। আচ্ছা, কালো ব্ল্যাক কালার।
তারপরে এখানে আছে কালো, কালোর ভিতরেও আছে তিন গাঁট, চার গাঁট, পাঁচ গাঁট। এটা হলো মডেল নাম্বার হলো তিনশো বারো পড়বে হলো একশো পঞ্চান্ন টাকা, চারশো বারো একশো পঁয়ষট্টি টাকা, পাঁচশো বারো একশো পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঁচাত্তর টাকা,
আর এখানে আছে আরো হেভি, যারা একবার হেভি চায়, হেভি যারা চায় তাদের জন্য হলো এই কালেকশন গুলো।
মানে হেভির হেভি।
এই মালটা নতুন আসছে, হ্যাঁ এটা হলো এই মালটা একদম নতুন আসছে, একদম আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা, মালটা দেখতে ভাই খুব সুন্দর,
এটা পড়বে হলো দুইশো বিশ টাকা।
অনেকগুলা কিন্তু ইয়ে আছে, আবার প্রত্যেকটা
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ প্লাস ইন্ডিকেটর প্রত্যেকটার।
ইন্ডিকেটর। আচ্ছা
পরে এখানে আছে হলো আরো মানে মোটামুটি এই কোয়ালিটি, এটার আছে তিন গাঁট আছে, চার গাঁট আছে, পাঁচ গাঁট আছে।
আচ্ছা আচ্ছা,
ছয়শো তিন পড়বে দুইশো টাকা, ছয়শো চার দুইশো বিশ টাকা, ছয়শো পাঁচ হলো দুইশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এর ভিতরে মিজান ভাই যদি কেউ মাল নিল, মালটা প্যাকেটের ভিতরে সমস্যা থাকলে এগুলো কি করবে?
পাঁচ বছরে আপনি তো কইলেন নতুন নিয়া পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হইব, মানে এটা কিন্তু খুচরা ক্ষেত্রে না, পাইকারি দোকানের ক্ষেত্রে পাঁচ বছরের ভিতরে যদি যে কোনো সমস্যা হয় ওটা আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, চেঞ্জ করে দেবেন ইনশাআল্লাহ।
মিজান ভাই, আমি আপনার কাছে চলে আসলাম, আমি দশ হাজার টাকা নিয়ে আসছি, আমাকে কি দশ হাজার টাকা মাল দেওয়া সম্ভব?
ভাই দশ হাজার না, আপনি যদি দোকানে আসেন, দোকানে যদি এসে ভাই দুই হাজার টাকা নিয়ে আসেন, যে ভাই আমি দুই হাজার টাকা নিয়ে এসেছি, আমার দশ ডজন মাল স্যাম্পল দেন, ইনশাল্লাহ দিব ভাই।
আচ্ছা আচ্ছা
যদি না দেই, মানে এই সুযোগটা যদি না দেই, এখানে তো আপনার নাম্বারও দেওয়া থাকে, আপনার নাম্বারে ডাইরেক্ট ফোন দিতে বলবেন।
আচ্ছা, জি জি জি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটা আর বড় করতে চাইতেছি না, এখানে শেষ করে দিতে চাইতেছি। তো ভাই একটা ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না, তো যাদের আরো কোনো কিছু জানার প্রয়োজন আছে বা যে কোনো প্রয়োজনে যে ভাই মাল নিবো না, আপনার সাথে আমি একটু পরামর্শ করতে চাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।